Disclaimer.
কিরে টেপি, আজকে না বন্ধন আছে, বন্ধন দিতে যাবি না? আমার টাকা নাই আজকে, আমি দিতে পারবো না। তোরা চিন্তা করগা, তোরা দেখা যা। এত মুখ কেন রে তোর? হ্যাঁ, সবসময় তোর জন্য বসায় তুই ছাড়ে, আবার এত চাপা করিস তুই। তখন তোরা বুঝগা। এ এখন আমার কইতে আইছে, তখন বসা থই না কি করে সেটা আমি জানি। আমার কইতে আই, তোরা দেখা।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
কি ব্যাপার, আর লোকজন কই?
আমারটা রাখেন, কে কখন আসবে ওটা আমি জানি না। আমার বাড়িতে কাজ আছে, তাড়াতাড়ি রাখেন।
হুম হুম
এই যে নেন আমারটা নেন।
আরেকজন কই? টেপি দিয়ে আসে নাই কেন?
ওর কথা বললেন না, ওর যে চাপা, যে মুখ, টাকা নিয়ে সব খেয়া ফেলাইছে। সেই খালি দামি দামি পোশাক পরে খায়, আর যে কিছু কইলে কেউ যে কেসাল করে, যে ঝগড়টি, ওর কথা আমি জানি না। আবার তো আপনি রাখেন, ওর কথা আমাকে বললেন না। কেউ ওদের বাড়িতে যায় না, ওর যে চাপা, হ্যাঁ ওকে দিচ্ছেন কেন টাকা? এবার বুঝবেন, আমরা ওগুলা জানি না, আমাদেরটা আপনি রাখেন, আমরা ওগুলো কইেন না।
আমি তো মহাবিপদে পড়লাম। হ্যাঁ, এত দেরি করে এখনো খবর নাই। এক কিস্তি দিলে আর এক কিস্তি আসেই না দিতে। হ্যাঁ, কি জ্বালায় পড়লাম আমি। হ্যাঁ
স্যার, এই যে আঙ্গ টাকাটা রাখেন গো। এই যে আঙ্গ বেটার বউ বলে আবার পাইতো না, এই যে টেহাটা রাখেন।
হ্যাঁ, খালি আসতে পারবে না আসতে পারবে না কইলেই হলো। হ্যাঁ, সবাই একসাথে না আসলে
এটা আমি কি করবো গো, কে আয়ে না আয়ে।
তো মহাবিপদে পড়লাম। আবার ওই টেপি দিদির বাড়ি যাওয়া লাগবে।
ও মা, কি হইছে?
বন্ধুটা সেরাইতেছে। এই তুমি লুকাও গো, লুকাও, তুমি লুকাও লুকাও।
কি ব্যাপার, টাকা দিতে গেলেন না?
আর কইেন না গো স্যার, আমার দুঃখের কপাল। কত ভালোবাসতাম আমার স্বামী রে, ভালোবাসা টাকাটি তুইলা দিছিলাম গো স্যার। আমার স্বামী ভালোবাসার মর্যাদা রাখলো না গো স্যার। আমার স্বামী এই টাকা নিয়ে মানুষের বউ লইয়া বাইকা গেছে গো স্যার। আমার ভালোবাসা গো স্যার জানলা দিয়া পলায়া গেছে গা স্যার।
ভালো ভালো খান, ভালো ভালো শাড়ি পরে আছেন, টাকা দিতে পারেন না, হ্যাঁ এটা কি আমি বুঝবো?
আমি বহুত টেনশনে আছি গো স্যার, টাকা চাই না গো স্যার। আপনি যান গা স্যার, আপনি যান গা, বহুত টেনশনে আছি।
এগুলা কাহিনী তো আমরা শুনবো না। আপনি ভদ্র মতো টাকা দিয়ে আইসেন, টাকা উঠাইছেন, ভদ্র মতো টাকা দিয়ে আইসেন। যা
হ্যাঁ হ্যাঁ, যান যান, আপনি যান যান। শালার গেছে না কিছু গেছে। কবে নিছি বন্ধন, হ্যাঁ খাইয়া হাইগিয়া পরিষ্কার হয়ে গেছে গা। 2 বছরের কাছে হয়ে গেল গা, এখনো শেষ হয় না গা। বন্ধন দিমু বা
ওই ওই দিদি তো আসলো না,
ওইটা আমি জানি না।
আজকেও আসলো না। কি ব্যাপার, আজকেও আপনি গেলেন না?
আর কয়েন না স্যার, কয়দিন থেকে আমার কি ডায়রিয়া, পাতলা পায়খানা, হাগা, আমার কি মাথার যন্ত্রণা, বেশি কথা কইলে মাথার যন্ত্রণা হয় স্যার। আপনি কয়ে নেই না, কয়ে নেই না, যান স্যার, আমার খুব মাথার যন্ত্রণা হয়, কয়ে নেই না, যান যান, পরে টাকা হইলে দিয়ে আসবো, যান।
কেমন জ্বালায় পড়লাম রে। হ্যাঁ হ্যাঁ, তাহলে পরে টাকাটা পরে দিয়ে আইসেন।
বাঁচলাম আসলাম, টাকা নিতে টাকাকে আরো বেশি করে দিমু। টাকা কবে টাকা খাইয়া ফেলাইছি, এমনি ঘুরামু আমি টাকা।
কে আর টাকা দিয়া এগুলা বানাইছি, বন্ধনের টাকা খেয়ে আরো এসি করে দিন বন্ধনের টাকা। আমি বন্ধন তুললাই যেগুলা বানাইছি।
আমা আজকে বন্ধুরা চালাইতেছে।
হ্যাঁ, আজকে হইতাছে। আজকে বাবারে যেটা শিখাই দিমু কবি না, তোর বাবার লুকায় রাখমু, আমিও লুকামু, কবি না কিন্তু ছাড়ে রে। পালা করে টাকা দিমু, টাকা কে আরো পালা করে দিমু।
আজকেও টাকা দিতে গেল না। হ্যাঁ, আজকে টাকা নিয়েই থাকবো। হ্যাঁ, কই লোকজন তো দেখি না, সব দিক দরজা বন্ধ। হ্যাঁ, কই লোকজন তো দেখি না, দরজা বন্ধ। আজকেও টাকাটা নিতে পারবো। ওই বাবু কই তোর মা কই রে?
মায় বন্ধন ধোয়ার ভয়ে বাবারা চোরতলা লুকাচ্ছে, আর মায় ওই যে চালের উপরে বসে।
হ্যাঁ, কেমন মহিলা আপনি? হ্যাঁ, টাকা দেওয়ার পর ভয়ে লুকায় থাকে। হ্যাঁ, নামান নামেন নামান ওখান থেকে। হ্যাঁ, টাকা দেন।